হ্যাঁ আজিম ভাই, কি লাস্ট পর্যন্ত গাড়ি ধোয়া শুরু করলেন নাকি, না কোত্থেকে নিয়ে আসলেন গাড়ি এটা?
না রে ভাই, আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করছি 3 মাস এই গাড়ির জন্য। আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আজকে হাতে পেলাম। হয়তো এটা দিয়ে প্রবাসীদের যেই সেবাগুলা সেটা দেওয়ার চেষ্টা করব। এবং অনেকেই জানেন যে গাড়ি শিখতে চাইতেছে, তাদেরকে ইনশাল্লাহ গাড়ি শিখাবো। আবার অনেকেই এম্বাসিতে যাওয়ার দরকার কিন্তু তিনি চিনে না বা যাইতে পারে না, তো তাদের সেবা দিব। আর মূল গাড়িটা আমার আসলে ব্যবসা মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য হচ্ছে সৌদি আরবে কিছু সাধারণ প্রবাসী আছে যারা কোনো কিছু বুঝে না, তাদেরকে যেন আমি এই গাড়িটা দিয়ে সার্ভিস দিতে পারি এয়ারপোর্টে এবং যেই কোনো দিকে যাওয়া আসা নিয়ে যাওয়া, যেন তাদের মন মতো যে গাড়িতে চলে আরাম পায়। আসলে সেজন্য এখন আপাতত এই গাড়িটা নিছি। আল্লাহ যদি সব কিছু ঠিক রাখে তাহলে ইনশাল্লাহ নতুন গাড়ি আসবে। এবং আপনাদের দোয়া ভালোবাসা আমার খুবই দরকার, আপনারা যদি আমার পাশে থাকেন।